স্বর্ণের দাম আবার কমছেও জানানোর জন্য চলে আসলাম। এই সপ্তাহে স্বর্ণের দাম কত করে এবং বাইশ ক্যারেটটা কত বা ওয়ান টোয়েন্টি ওয়ান কত, সম্পূর্ণ ডিটেল জানানোর জন্য চলে আসলাম। অবশ্যই আমার ভিডিওটা জুড়ে আপনারা সবাই দেখবেন। দেখেন, আমি আপনাদের মাঝে প্রথমে চলে জানাবো যে আজকে বাজারে টোয়েন্টি টু কত করে, কমার পর এই সপ্তাহে আরও একটু কমছে, কমার পর কত করে রেট জানানোর জন্য চলে আসলাম। তার বিশেষ করে আপনারা জানেন যারা সিঙ্গাপুরের ডিজাইনটা এটা একটু কম, কলকাতার ডিজাইনটা এটা হচ্ছে হালকা একটু বেশি দাম, যেমন ইতালির ডিজাইনটা এটা হালকা আর একটু বেশি, যদি ছোটো জিনিস নেন আর একটু দাম পড়বে। তাই প্রত্যেকটি বিষয় জানানোর জন্য চলে আসলাম আপনাদের মাঝে। আমি আজকে আজকে যদি টোয়েন্টি টু স্বর্ণ ক্যারেট যদি কিনতে চান, আজকে এক ক্যারেটের দাম কত করে পড়তেছে, আজকে যদি আপনি আজকের বাজারে যদি কিনতে চান তাহলে আপনারা কিনতে পারবেন টোয়েন্টি টুটা কিনতে পারবেন চারশো পাঁচ তিপ্পান্ন রিয়াল থেকে আটান্ন রিয়ালের মধ্যে, ট্যাক্স ছাড়া। আজকে যে আমি কথা বলেছি জানিয়েছি, তা আমার সাথে বললো যে লাস্ট পঞ্চান্ন রিয়াল, যদি আমি নিতাম তো একটু কমে নিতে পারতাম। তো তারপরে বিভিন্ন জনের আপনার যে ইয়ার ডিজাইনটা, সিঙ্গাপুরের ডিজাইনটা আপনার একজনের নিয়েও দিলাম তিপ্পান্ন রিয়াল করে। আবার ইতালিয়ান ডিজাইনটা একটু বেশি, কলকাতার ডিজাইনটা হালকা একটু বেশি, তো আপনাদের বলবো। আর ছোটো জিনিস একটা আপনার ইয়া নিলাম, রকেট নিলাম, রকেটটা হলো টোয়েন্টি টুর ছোট্ট একটা এক গ্রাম আট পয়েন্ট, আপনার জিনিসটা নেওয়া হলো নয়শো পঞ্চাশ রিয়াল, তাহলে কত পড়ছে? সাড়ে পাঁচশো টাকা গ্রাম পড়ছে ওইটা হিসাবটা। তা এটা কিন্তু ছোটো জিনিসটার দাম একটু বেশি, তাই নিলাম। তা আপনাদেরকে জানানোর জন্য চলে আসলাম। আপনারা অবশ্যই দারুণ একটা পেয়ে যাবেন। তো যারা বর্তমানে দেশে যাবেন, এই নভেম্বর মাসের আজকে আট তারিখ, তো সাত তারিখ আজকে, তো সবাই মনে করেন দেশে যাইবেন, তো দেশে অনেকেই ঠান্ডার মধ্যে দেশে যাবেন, তো স্বর্ণ যদি কিনতে চান, দেখেন গত দুই সপ্তাহ আগে কিন্তু চারশো পঁচাশি নব্বই রিয়াল পর্যন্ত চলে গেছে, এখন আপনার চারশো পঞ্চান্ন রিয়ালের মধ্যে তিপ্পান্ন রিয়ালের মধ্যে চলে আসছে, তো অনেকটাই কমে গেছে স্বর্ণের দাম অনেকটাই। তার যদি আপনারা এখন যদি টোয়েন্টি ওয়ানটা আপনি কিনতে চান, প্রতি গ্রাম আপনি কিনতে পারবেন তিনশো আটত্রিশ সরি চারশো আটত্রিশ রিয়াল থেকে চারশো বিয়াল্লিশ রিয়ালের মধ্যে। এর মধ্যে ডিজাইনে এক দুই রিয়ালের ডিফারেন্সটা হবে। ইনশাল্লাহ আপনারা এই আইডিয়া নিয়ে আপনারা আসতে পারেন, সমস্যা নেই। যেখানে আজকে ভিডিওটা দিলাম যে গিয়েছি সরাসরি আপনাদেরকে জানানোর চেষ্টা করতেছি, সবসময় জানেন যতটুকু পারি আপনাদেরকে জানানোর চেষ্টা করি। যারা আমার চ্যানেলটা দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখতেছেন চ্যানেলটা অবশ্যই ফেসবুকটা ফলো দিয়ে পাশে থাকবেন, পরবর্তী ভিডিও আপনার মাঝে চলে যাবে। এ হলো বর্তমানে যদি যারা কিনতে চান, দেখেন চেনগুলা আপনি যদি ওই চেন চেন একটু হালকা ছোটো জিনিসের দাম হালকা একটু বেশি। আপনাদেরকে বারবার এই কথাটা বলার কারণ হলো, আপনি দেখেন আপনি যদি পনেরো গ্রাম ষোলো গ্রাম বা একটু বেশি স্বর্ণ নেবেন সেটা রেগের একটা, আর যদি দুই গ্রাম তিন গ্রাম নেবেন এটি আর একটা। তো আমি কিনলাম আজকে একটা, তাই জানালাম। ব্যাসলাইটগুলো অনেক সুন্দর ব্যাসলাইট, এবং এই যে চুড়িগুলো আপনার সম্পূর্ণ এগুলো হলো আপনার টোয়েন্টি টু ক্যারেটের, ওই সাইডে যেটা আছে আপনার টোয়েন্টি ওয়ানের, তো এইগুলোও টোয়েন্টি টু। তা আপনাদের সম্পূর্ণ দেখানোর চেষ্টা করতেছি। যারা সৌদি আরব আছেন জানেন সৌদি আরবের বাতা, এই যে ইউমানি মার্কেটের স্বর্ণ মার্কেটের যে মার্কেটটা, এটা থেকে যদি নেন এই রেটে বর্তমানে নিতে পারবেন। তো অবশ্যই যদি কথাটা ভালো লাগে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থেকে বেল আইকনটা বাজিয়ে সবাই পাশে থাকবেন।